আপনি লেখাপড়ি জানেন না, ভাবছেন কি করব, কোনো চিন্তা নেই, আমার সঙ্গে ব্যবসা করেন। ব্যবসার কথা আমি পরে বলে দেব, কিছু কথা বলার পরে, এবং ভিডিও নাম্বার দিয়ে দেবো। ব্যবসা করতে পারবেন সুন্দরভাবে। অল্প লেখাপড়ি জানেন, ভাবছেন কি করব না, ব্যবসা আপনার চেয়েও অনেক কম লেখাপড়ি করে ক্লাস টুতে পড়ে আজকে কোটি কোটি টাকার মালিক, কোম্পানির মালিক। কিন্তু আপনি তো শুরু করবেন একটা কিছু দিয়ে, শুরু না করেই একটা কোম্পানি করবেন, বড় মালিক হবেন না, কোনোদিনও না। হাজার হাজার কোটি কোটি টাকা নিয়ে ব্যবসায় কখনো নামবেন না। অল্প সামান্য কিছু পুঁজি দিয়ে ব্যবসা স্টার্ট করবেন। আগে আপনি ব্যবসা শেখেন, তারপর করেন। আপনি তো ব্যবসা জানেন না, আগে ব্যবসা শেখেন, আমার সঙ্গে মেশেন, আমার সাথে একটু ব্যবসা করেন, কিছুদিন দেখেন, তারপর ব্যবসা শেখেন। আর আপনি যখন একটা ব্যবসা করবেন আমার সঙ্গে, তখন আরও 10টা ব্যবসার সন্ধান আপনি পাবেন। তখন আমারটা না হয় ছেড়ে দিন, ভালো না লাগে, কিন্তু ব্যবসা করেন। আর একটা কথা হলো যে অনলাইনে কখনো অত ভালো লোক পাবেন না। আর আমাকে বয়স 63 বছর, আমরা কেউ ফাঁকিও দিয়ে যাব না। আর আল্লাহ আমারে সেরকম বানায়নি, আল্লাহ আমারে অনেক কিছু দিয়েছে, আমার কোনো কিছুর অভাব নাই। আল্লাহ আমারে অনেক কিছু দিয়েছে। আর আমার মেয়ে জামাই এখনও আমেরিকা আছে, আমার ছেলে একজন আছে, সে 1.5 লাখ টাকা বেতন পায়, শিবে চাকরি করে। তো কাজেই আমিও শিল্পী ভাতা পাই, আমারও কোনো সমস্যা নাই। আমার এমনি আরও অনেক ইনকাম আছে, আরও ব্যবসা আছে অনেক আল্লাহর রহমতে। তা কাজেই আমি মানুষের, বাংলার মানুষের জন্য আমার প্রাণটা কাঁদে, শুধু যে বেকার মানুষের জন্য আমার প্রাণ কাঁদে, আর কোনো কিচ্ছু না। হয়তো ভাবতে পারেন যে আমি অনেক লাভ করি, না, আমার এই ব্যবসা দিয়ে আমি সামান্য লাভ করি, যা দুঃখী মানুষের মুখে হাসি ফুটাবার জন্য আমার এই ব্যবসাটা, এবং অসহায় মানুষের পাশে দাঁড়াবার জন্য আমার এই ব্যবসাটা। আমি তাদের খাদেম হয়ে, আমি তাদের খেদমত করার জন্য এই ব্যবসাটা করি। আমার সাথে আসেন, ব্যবসা করেন বিশ্বাসের সহিত। আপনারা তো লক্ষ লক্ষ টাকা নষ্ট করেছেন জীবনে, আমার সাথে সামান্য কিছু টাকা নিয়ে নড়াচড়া করেন, দেখেন আপনার পকেট ভরা সবসময় টাকা থাকবে। আল্লাহর রহমতে আপনি একটা ব্যবসা করতে আরও 10টা ব্যবসার সন্ধান পাবেন। আমার সাথে না করেন, আর একজনের সাথে করেন। আর যদি আমার সাথে একান্তি ভালো না লাগে, তবুও বসে থাকেন না ভাই, আপনাদের হাতে পায়ে ধরি, আপনারা বসে থাকবেন না ভাই, ছেলে মেয়েগুলোর জীবন নষ্ট করবেন না। একেবারে আপনার পায়ে হাত দিয়ে বলছি, ছেলে মেয়ের জীবন নষ্ট করেন না। আপনি বসে থাকা মানেই ছেলে মেয়ের জীবন নষ্ট করা।
আমাকে ভালো না লাগে ব্যবসা আপনি অন্য আরেকজনের সঙ্গে করেন, কিন্তু বসে থাকবেন কেন? খবরদার ভাই, বসে থাকবেন না। ভাই এবং বোন উভয়কে বলছি, আপনারা আমার সঙ্গে ব্যবসা করতে পারবেন। আমার সঙ্গে ব্যবসা করতে কোনো দোকান লাগবে না, ঘরে বসে থেকেই আপনি ব্যবসা করতে পারবেন। কোনো দোকান আপনার লাগবে না। 10 লাখ টাকা দিয়ে অ্যাডভান্স করে দোকান ভাড়া নিতে হবে, ভাড়া দিতে হবে 20,000 টাকা, না, এরকম কোনো বিষয় না। আমার সঙ্গে সামান্য টাকা দিয়ে আগে ব্যবসা শেখেন, কষ্ট করেন, ব্যবসা শেখেন, তারপরে মনে করেন আপনি ব্যবসা করতে পারবেন। আমার সঙ্গে যারা ব্যবসা করতে চান, এই ব্যবসাটা হচ্ছিল হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি আর ধনের গুঁড়ি। ঝড় হোক, বৃষ্টি হোক, তুফান হোক, এ তিনটে জিনিস আপনার লাগবেই। এ নিত্যদিনের সাথী, এছাড়া আপনি চলতে পারবেন না। এই যে যে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনের গুঁড়ি, এটা বাংলাদেশে 1 নম্বর কোয়ালিটির মাল এবং আমি বাংলাদেশে একমাত্র এই দামে দিতে পারবো, আর কেউ দিতে পারবে না। তা কাজেই আমার সাথে যোগাযোগ করেন, ব্যবসা করেন। আপনাদেরকে অনুরোধ করি, হাতে পায়ে ধরি, ব্যবসা করেন। আমার সঙ্গে ব্যবসা করতে যোগাযোগ করেন 01778380723। দেশে প্রবাসে প্রতিটি ভাই বোন সবার জন্য দোয়া করি। সবাইকে হাজার সালাম জানিয়ে আমি এখানে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।